আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি লাইভে। আজকে শর্ট লাইভ করে দেব। ধামাকা অফার থাকবে। 1500 টাকার ড্রেস 1000 টাকা থাকবে। তারপরে 3000 টাকার ড্রেস 2000 টাকা থাকবে। এভাবে প্রতিটা ডিসকাউন্ট থাকবে। শুরুতেই দেখাচ্ছি একটা বিবেকের প্রিমিয়াম লোন। এটা জামা ওড়না কাজ করা। এই যে কামিজের নিচে একই, এখানে হলো যে লেস করা থাকবে, ওড়নার সাইডেও লেস করা থাকবে। এই যে জরির লেস, ওড়নার চারো সাইডে ঘুরাইয়া এই জরি লেসটা করা থাকবে, হাতায়ও থাকবে, এই কামিজের প্যানেলেও থাকবে এবং পুরোটা এমব্রয়ডারি কাজ এবং স্টোন বসানো আছে। জামা ওড়না দোনোটাই কাজ করা। এই যে ওড়নার চারি সাইডে এই লেসটা করা থাকবে। এগুলো ছিল প্রাইস 1500, আজকে 1000 টাকা, মাত্র 1000। কালারটা সবুজ কালার, সবুজ কালারের সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র 1000। অর্ডার করার নিয়ম হলো 01728577937, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডার করে দেবেন। 1050, তাড়াতাড়ি ঝটপট নিতে হবে। 1000, 1000, 1000, 1500 টাকা থ্রি পিস 1000। পরে এবার আবার চলে যাচ্ছি একটা বাহিরের জর্জেটের মধ্যে ফুললি কাজ করা, ওড়না পুরা কাজ করা, জামা পুরা কাজ করা। এটা আবার থাইল্যান্ডের একটা ড্রেস। এই যে 4000 টাকার ড্রেস আজকে 2000 টাকা পাবেন। এটা জর্জেটটা ঘন জর্জেট, খুবই সফট নরম, একদম ঘন করে কাজ করা, কোনো শরীর কিনা দেখা যাবে না। জামা ওড়না দোনোটা গর্জিয়াস করে কাজ করা, হালকা ক্রিম কালারের মধ্যে আছে। এটার মধ্যে আরেকটা কালার আছে সাদার মধ্যে, দুইটা কালার, একটা ক্রিম কালার একটা সাদা কালার।
4000 টাকার ড্রেস মাত্র 2000, 2000। এটা বাইরের ড্রেস 2000-এ পাইয়ে যেতেছেন, 2000 টাকা। এটা আমাদের দেশি, কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো, দামি কাপড়ের উপরে করা। পুরোটা এরকমভাবে কাজ করা থাকবে, পুরো জামা গলায় এবং গর্জিয়াস করে নিচে প্যানেলে পুরোটা কাজ করা থাকবে। ওড়নাটা থাকবে জর্জেট, জর্জেটের মধ্যে আবার টার্সেল করা থাকবে। ওড়নায় পুরো ওড়নায় সিকোয়েন্স করা থাকবে এবং চার সাইডে টার্সেলটা করা থাকবে। বিশাল বড় একটা ওড়না থাকবে, জর্জেট, ঘন জর্জেট, মানে শরীর দেখা যাবে সেই জর্জেট না, বা পড়ে যাবে সেই জর্জেট না। কাপড় কোয়ালিটি ভালো। টু পিস মাত্র 1200, মাত্র 1200 দিলাম। এরপরে ইন্ডিয়ান একটা বিবেকের সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা ড্রেস, জামা কাজ, ওড়না কাজ, জামা কাজ, ওড়না কাজ, পুরো ওড়না কাজ এবং জামায়ও কাজ। গাঢ় পেঁয়াজ কালারের মধ্যে মাত্র 1500। জামা ওড়না সিকোয়েন্সের কাজ করা ইন্ডিয়ান বিবেকের একটা ড্রেস মাত্র 1500 প্রাইস। এরপর আমাদের একটা গঙ্গা, দেশি গঙ্গা কালেকশন। যে এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে জামা, জামা এই যে এরকম এমব্রয়ডারি করা থাকবে। এই যে জামা, জামার সামনে এভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। মাত্র 1000, মাত্র 1000, 1000। ডিজিটাল প্রিন্টের মধ্যে 1000। এরপর আরেকটা লোন, এটা হলো স্যালাড ওড়নাটা, এটা ওড়নাটা খুবই সুন্দর, সালোয়ারটা, ওড়নাটা, কামিজটা, এগুলো 1000-এর লোন আজকে দিলাম।
850-এ, 850-এ। দুইটা কালার, একটা সি গ্রিন কালার, একটা কলেজা মেরুন কালার। সালোয়ারটা এক কালার থাকবে, দোপাট্টাটা এটা থাকবে। এটা থাকবে কি দোপাট্টা, এটা 1000-এর লোন, দিলাম 850-এ। কালার দুইটা। এগুলো বিশাল কাপড় দেওয়া, কাপড় কোয়ালিটি ভালো। এই যে একটা লোন, এই যে ওড়নাটা হবে এভাবে। এটাও দিলাম 850, 850। এগুলো কিন্তু 1200 টাকা লোন, 850। এরপর একটা ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস, কাজ করা, জামাটা রেডি করা, 56 সাইজ, লং 45, না লং হবে 46 47 লং। এই সালোয়ারটা রেডি করে নিতে হবে। সালোয়ার কাপড় দেওয়া আছে এবং অন্য সাইডে সাইডে এই লেসটা করা আছে। এই যে এভাবে কাজ করা থাকবে, ডিজাইন করা থাকবে, লেস করা থাকবে, জামায়ও, হাতায়ও, ওড়নায়ও, সালোয়ারে না। এই যে এই লেসটা জামার হাতায় নিচে ডিজাইন করে বানানো আছে, জামাটা ডিজাইন করে বানানো আছে। মাত্র টাকা, 2000 টাকা। এরপর আরেকটা কাজ করা, জামা সালোয়ার ওড়না মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
করা। সাইজ হলো 42-44। প্রাইস হলো মাত্র 850 টাকা। 850, 850-এর ড্রেস। অর্ডার করার নিয়ম হলো 01728577937, এই নাম্বারে